আচ্ছা তোমার একটা কথা কব,
এ পর্যন্ত তো কথা কইয়াই যাচ্ছ, এক টাকা পাঁচ টাকা।
তো তুমি কাজে কর্মে যাও না কিসের জন্য?
ওরে তোর তুই আমার কাজ কাম ভাল লাগে না, সারাক্ষণ খালি মন চাই যে তোর পার উপরে মাথা দিয়ে তুই হুকুন দেখবি আর আমি খালি বসে বসে থাকবো।
এটা কোনো কথা? বাপের আছে বলে বসে বসে খাতি বেঁধতেছো, তাই বলে আমার তো তুমি এক পা এক পা নড়বা না, এটা কোনো কেমন কথা?
ওরে এখন আছে এখন বসে খাচ্ছি, যখন থাকবে না তখন রাস্তায় ভিক্ষে করে খাবো, সমস্যা কি?
সি সি সি, এসব কথা কইতে কি লজ্জাও করো না তোমার?
লজ্জা নাই তো? লজ্জা আগে করতো, এখন করে না।
এটা সত্যি কথা কবা, তুমি কিসের জন্য আমার থুইয়া বাজার ঘাটে যাও না?
আমার থেকে তো তোমার ভালো জানা উচিত, তুমি জানো ভালো যে আমি কি করতে তোমার কাছ থেকে সরিনি।
কি এমন অন্যায় কাজ করলাম যে তুমি আমার থুইয়া একটু বাজার টাজারে যেতে চাও না?
অপাকি তুমি জানো না তুমি কয়বারের পরে আমার কাছে এসে জমিয়েছ?
কয়বার বলতে কি, তিনবার আছে, তিনবার বেরোয় গেলে কি কোনো সমস্যা ভাই? ও কোনো সমস্যা না। ও
ওই জায়গায় তো আমার ভয়। এখন আমার কলকাঠে সবই তোমার হাতে।
শোনো, তুমি হচ্ছে আমার সুন্দর একটা বর, তা তোমার কাছে তুই আমি যাবার না কোথাও, তুমি এইভাবেই পাইও না। যাও তুমি একটু বাজার টাজারে যাও, ও বাপ প্রত্যেকদিন খেসার খেসার করো, ভালো লাগে না শুনতে, বুঝছো?
ও আমার আগের বউ কইলো কালো জগতের আলো, ঘরের মধ্যে গেলে লম্প জ্বলে, বুঝেছ? সেই লম্পর থেকেও বলে আমার মুখ পরিষ্কার, কালো জগতের আলো কয়েছে না। কিন্তু সে যদি আমার ছেড়ে চলে যেতে পারে, তুমি যে যাবা না তার কি গ্যারান্টি আছে?
দেখো আমি তোমার বিয়ে করার আগেই বলিলাম যে তোমার কথা দিলাম তোমার হচ্ছে আমি কোনো জায়গায় যাব না, তাহলে আমি এখন কি করে যাই তাহলে কও তো? কথাতে কথা না রাখলে জানো না বেঈমানের খাতায় নাম দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই তো একটা কথা কয়েছ, এতদিন পরে একটা কথা কয়েছ। তুমি যদি আমার ছেড়ে চলে যাও নিশ্চয়ই তুমি বেইমানি হয়ে যাবা। তাহলেই এখন থেকে আমি কাজে হাত দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আমি বারবার করছি যে তোমার তুই আমি যাবার না, সত্যি কথা বিশ্বাস করো তুমি, তুমি আমার একটুখানি শোনা না।
হ্যাঁ, তাহলে আমি সারগুলো আনি গে, আইনে মাঠে যাবো নি গে।
হ্যাঁ যাও সারগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে চলো।
তাহলে হ্যাঁ চলে আসবা না।
আসবা আসবা না কখন?
শোনা শোনো, খবরদার জন্য তুমি চুলোই খুচানি দিয়ে ভাত রানবা না, তোমার গায়ে কালি জড়িয়ে যাবে না।
কও। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
তুমি গ্যাসে রানবা আর ভাত ধুয়ে দিয়ে দূরে থাকবা, তোমার গায়ে আঁচ লাগে না যাতে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি যাও।
হ্যাঁ এই তো যাবো আর আসবো।
আসবা না কখন? আচ্ছা ঠিক আছে। একা একা বাড়ি থাকতে ভালো লাগে, বাপটা কোনে গেছে তাও খুঁজে পাচ্ছি না।
ও ভাবি, আপনি কি খুব কাজ করছেন যে?
হ্যাঁ কাজ তো করতেই হবে, কাজ না করলে কি হয় নাকি?
আবার কি হইলো?
মাথা গরম আছে, কথা কইও না। এতদিন করেছিলে তুমি?
কাজ কাম করতে হয় না?
তুমি ভালো করে জানো তুমি এক তরকারিতে খাতে পারি না ভাত, তারপর তুমি এতদিন করেছিলে, তোমার খুঁজেই পাচ্ছি না, তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, খুঁজেই পাচ্ছি না তোমার।
এ ঠিক আছে, বোঝেন না, একটু কাজ কাম করে বেড়াতে হয়।
তা কি কাজে ছিলে তুমি?
তোর কাজ তো একটা না, মেলা কাজ। কি ভাই কনে?
ভাই তো সেই কয়ে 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 আজকে বাইরে বেড়ালাম আমি ভুইতে।
ভাই তো আর আপনার ছাড়া নড়তে পারে না।
সেই জন্য তো বলতেছি আজকে দশ বারো দিন পরে তারা বইলে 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 তারপর আমি পাঠাইছি। তা সোজা ভিতরে যে বসো। তা চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, লোকজন চলে আসলে সমস্যা হয়ে যাবে।
ভাবি কনে যাচ্ছেন?
ওই যে আমার ভাই আসলো, আমার খালামণি বলে খুব অসুস্থ, তাই একটু দেখতে যাচ্ছি ভাইটার সাথে।
আমার জানা তো আপনার কোনো ভাই ছিল না।
আরে বাবা খালাতো ভাই থাকে না, মামাতো ভাই থাকে না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কিন্তু চলে আসবেন বাড়ি।
আচ্ছা তোর ভাই আসলে একটু কইছিস?
আচ্ছা যান।
এ চলো।
খালাতো ভাই কি মামাতো ভাই ফুফাতো ভাই, কোনদিন তো গল্পও করলো না যে খালাতো ভাই আছে কি ফুফাতো ভাই আছে। যা হয় হোক যাবো, আসলি তো যাবো।
কাজ কি আমার হাতে ওঠে রে? কাজ ওঠে না হাতে। আমি ওই বউটা কোন রকম আমি চোখের আড়াল করতে চাইলাম না। হ্যাঁ ওরা বেরোনো জিনিস কি থাকে রে? থাকে না। এই আমার দিয়ে চার ঘর হইল, এরপরে যে আরো না কয় ঘর আছে, কাজ হাটে উঠছে না। হ্যাঁ ভাত খাওয়ার সময় ভাত খাইতে পারছি রে, কোনো কিছু ভালো লাগছে না, খালি স্বপ্নে স্বপ্নে আমি মনে হচ্ছে কনে ওই বর্ষাটা কি করিলাম, করে গেলাম, সব ভাসে ওঠে। আর তখনই আমার খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে গেল। গাথি রে মালা কার লাগিয়া গাথি, ওরে সবুজ ঘাসে বসতাম দুই জনারে, করতাম মাখা মাখি রে আমার সোনার ময়না পাখি। কিসের মধ্যে কি গান চলে যায়, ভাল লাগে না। আমার দুঃখ আমি কার দেখাবো? আমার দুঃখ ছাড়িয়ে দিলি বন্যার পানির মতো দেশ ভাসে যায়, কিন্তু আমার দুঃখ পূরণ হয় না। আমি কনে যাব, কি করবো, বউ কনতে পাবো কি? আরে আরে ঘরের লক্ষ্মী রে, ওরে জীবন যদি দুইখানে হইতো, একখানে জীবন পাশে যাইতো রে। তিনবারে বেরিয়ে আসে আমার ফাঁকি দিল রে, তিনবার বেরিয়ে আসে আমার ফাঁকি দিল রে।
ও PoLtu ভাই, এত দুঃখ কিসের?
কিটা ওরে বুড়ে, দুঃখ কি এমনি আইব? তুই সারা জীবন দইয়ের পাতিল নিয়ে আমার পাঁচ পাঁচ ঘুরলি, তোর আমি জীবনেও বুঝলাম না। আর ওই আগলা পাইছিনি মারি নিয়ে গেল, খালি মানুষের মন ভেঙে বেড়াইলো। আমি সেই লোক বের করে নিয়ে আসলাম, লাস্টে আমারও কান দিয়ে থুয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, ভাবি চলে গেছে
আজে পাইনি, সার কিনতে গেলাম।
মনে হয় আপনার বাড়ি গেছিলাম।
গেলি?
হ্যাঁ, আমি যা দেখি তো ভাবির বেলা খালা তো ভাই এসে।
ওয়াল্লা তুই কি করছিস? ওর পুরো গোষ্ঠী যদি খুন্তা দিয়ে খোঁজা হয় তো বংশে একটা পুরুষ লোক পাওয়া যাবে না। একমাত্র পুরুষ লোক আর বাপই ছিল, ওই ভাই পাবে ওখানে।
আমি জিজ্ঞাসা করলাম ভাবি কনে যাচ্ছেন? কছে আমার খালা তো ভাই এসে, খালা মনে অসুস্থ, এজন্য দেখতে যাচ্ছি।
ও ফিরে ফিরে আমার কইতো রে, সংসারে অনেক অভাব হয়, এক তরকার সাত দিনও খাতি হয়, কিন্তু প্রায় প্রায় কইতো আমার এক তরকারি ভাল লাগে না, ভাল লাগে না। তোর মনে কি এই ছিল?
আপনি একটা সংসার করছেন এতদিন, একটু মনের ভিতরে এটা বুঝতে পারেননি।
ও সবসময় তো ওই যে শেল কুকুরের মতো পাঁচ পাঁচ লাগিয়ে থাকতাম। আমার দুঃখ আমি এখন কনে থবো?
আপনারও দোষ আছে, কত করে আমি কইলাম যে বিয়েটা আমারই করেন,
চাই না, পুরোনো দিন এখন ঘুরানো যায় না।
আবার হয় কেমনি? এখন আমার বিয়ে হয়ে গেছে, আমার সংসার হয়ে গেছে, আপনার চেয়ে ভালো স্বামী পাইছি আমি, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন আমার হয় নাকি?
তোর বলে আজীবনে কোনোদিন হবে না, তারপর হইলো কেমন বিয়ে? এই চল, তুই আর আমি এই গ্রাম ছেড়ে চল যাবা না, চল।
হুম, কত করে কইলাম আপনি কোন রকম রাজি হইলেন না। হ্যাঁ এখন তো দেখুন এখন হাই কাম মেয়ে, বিয়ের আগের দিনও কইলাম যে আমাদের চলেন চলিয়ে যায় পালিয়ে যায়,
এই আমার নেই কি রে? হাত আছে, নাক আছে, চোখ আছে, পা আছে, সব আছে।
তো বউ চলে গেল কে?
তুই যা চাবি তাই ভরপুর দেবো।
বউ চলে গেল কে?
বউ গেল কি এমনি গেল, আমি কব কেমনি? আমি কি করে কব? তুই তো মানিয়ে নিয়ে চাই না।
না এই মানুষের জন্য মানুষের ভালো করতে হয় না। আসলাম দুঃখ দেখে ঠিক থাকতে পারলাম না, গান শুনে আমার এক কেরাম জন্য খুব কষ্ট লাগলো, এই জন্য আসলাম যে একটু সান্ত্বনা দিয়ে আসি।
তুই কি চাইস নে? তুই কি চাইস নে আমি তোর সামনে ভালো থাকি, সুখে শান্তিতে থাকি?
তা আপনার সুখের জন্যই তো আমি আপনার ছেড়ে চলে গেলাম। আমার তো আপনি বিয়ে করলেন, ভাবলাম হয়তো আপনি ওই বউনে সুখী আছেন, এই জন্য তো চলে গেলাম।
ওরে মানুষ গু খায় একবারই খায়, বারবার খায় নাকি?
আপনি করছেন
হ্যাঁ, আমি তোর জীবনে ছাড়বো না, চাই না। তোর স্বামী আসে যা আছে থাক, সমস্যা নেই, প্রয়োজন বোধে দেলমোহরের টাকা উল্টো দিয়ে দেবো।
করছেন
হ্যাঁ,
খালি সান্ত্বনা নিয়ে যায় নাকি?
ওরা নিয়েই দেখ না কে, নিয়েই দেখ। চল তাহলে যাই,
না রে,
ও তুই নিয়ে আয়।
এই আজকে আমার স্বামী আসার কথা রে।
ওরে তুই আয় দিন।
এতদিন পরে আসলাম বাড়ি, ওটা আমার হয়ে গেল।
এ PoLtu, এ এ
আরে আয় দিন তুই।
কি রে, সিঙ্গাটার ভিতর আলু খা রে?
এ না মানে বন্ধু মানুষ তো, মেলা দিন পরে দেখা, তাই হাত ধরে নিয়ে যাচ্ছে, চল একটু ঘুরে আসি।
ও, আমি বাড়ি থাকি না, এই জন্য বন্ধু লাগে না।
ও ভাই, আমি আরো কত মালের খেলেছি আগান বাগানে।
তাই এখনো খেলছো?
হ্যাঁ, খেলতে যাচ্ছিলাম।
তুমি বুঝতে পারছো না, মা বাড়ি আসি মেলা দিন পরে দেখা, তাই ওরা আবার নতুন বেলা ধানের ভুঁই লাগিয়ে দেখাতে নিয়ে যাচ্ছে।
ও, ধানের হইতে যে ঘাস মারবা না? ও ভালো কাজ, ও ভালো কাজ। তে কতদিন তে মারছিস ভাই?
কি আন্দাজ ফন্দাজে কও ভাই, বুঝলাম না।
কষি ধানের হইতে কতদিন ঘাস মারতে যাও তোমরা?
তুমি আন্দাজ ফান্দাজ কি করছো? হ্যাঁ
ওরা আন্দাজ ফান্দাজা কেমনি হচ্ছে? আমি থাকি না বাড়ি, আজ ছয়টা মাস বাড়ি নেই, আর তুমি তুমি পরের হইতে ঘাস মারতে যাচ্ছ, আবার তোমার আলুর ওই সিঙ্গাড়া চলে যাচ্ছে।
এই দাঁড়িয়ে কথা কবে না খবরদার।
ওরে তোর গলা এত লম্বা হয় কি করে? এই
তুমি ভাব কথা করছো কি করতে? একদিন হাত ধরলে কি তার সাথে কি
তার সাথে কি মানে তুমি চলে যাচ্ছ আমি বুঝতে পারছি না। শালি তুমি যাবা যাও, তা একটা ইয়াং ছেলের সাথে যাইতে ও চার চার দেবো বেরিয়ে গেল, তার সাথে তুমি কিভাবে যাচ্ছ? হ্যাঁ, আর যাবা যাবা, হে আমার দেড় মহরের টাকা দিয়ে যাবা।
কি কইলা তুমি? চার চার দে বউ চলে গিয়েছে।
তুমি জানো না?
এ ভাই, এ অত কইয়ে লাভ নেই। তুমি জানো না যে মেশিনে ধান যত ভাঙে সেই মেশিনে ধান তত পাবলিক নিয়ে যায়। তা আমি ধান ভেনাই খুব পারদর্শী।
ধান ভানাই পারদর্শী, খালি ধরো।
হ্যাঁ হ্যাঁ যাও।
আমি ভাই ওই রকম না যে মানুষের মতো রেখে যাবা নেই, দেড় ভরের টাকা কয়টা দিয়ে যায়। আর আমার যদি মেশিন ভালো থাকে তাহলে আমার একটা গুছিয়ে নিবানে। যা চলে যা।
আরে চাই না, তোর বস যে এত ভালো তা তো আমি জানতাম না।
এ কেরাম হইল? এ আমার তো খুব একটা ঠিকঠাক লাগছে না রে।
হ্যাঁ
হুম, ওরে আমি যদি এক মিনিট ফোন না ধরি তো আমার বড় আমার থই না। আর কি করে আজকে আপনার হাতে তুলে দিল আমার।
না, আমি যাই ক্ষতি করতে চাইলাম, ক্ষতি আর আমি করব না। তোর বর একটা মানুষ, ওর ভিতরে মনুষ্যত্ব বোধ আছে, তা না হলে তার বর হাত একটা পরপুরুষ ধরিয়েছে, তার মাথা চান্দি ঘুরে যাওয়ার কথা।
হ্যাঁ
নিশ্চয়ই তুই খারাপ কোনো কাজ করেছিস বলে তোর ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করলো। আমি কিন্তু ওই কাজ করবো না, আর তোর স্বামীর বাড়ি দিয়ে আসবো। আয়।
হ্যালো
উলি আমার জানলে আলে তুমি ছেপ করলো নি আজকে।
আমার পার্টি ওই প্রত্যেকদিন শেভ করলে মুখ ছুলে যাবে না, পরে তোমার আর লাইক করে পছন্দ করবে না, সেই জন্য আজকে করলি
আর তুমি তো জানো যে আমি ছেপ না করলে ভালো লাগে না। তুমি খাইছো কেন?
না আমি খাই।
আমি খাবারটা নিয়ে আইছি ভাই, তোমার জিনিস আমি শোনো, আমি চারটে পাঁচটা বের করে নিয়ে যেতে পারি, কিন্তু তোমার মতো আমার মনটা খুব নরম।
এই
হ্যাঁ কি আছে?
ওদিকে তাকাইনোর দরকার। ঘটনা হচ্ছে ভাই, আমার শুকনো জিনিস তুমি নিয়ে গেছো, যাও, আমি রসালতা পাইছি, মাঝে মধ্যে একটু খাচ্ছি খাই, ঝামেলা করিও না, যাও।
ও এই জন্যে না কই রে, বউ তো বউই রে, কিন্তু কেউ তো এইভাবে আপোষে দিয়ে আসতেই পারে না। এ বাবা, তুমি এই যে ভাব নাচ্ছ এখানে, তা নাও ভাই, আমার একটাও দরকার নেই, তুমি এখন দুজন নিয়েই খাও। আমি এই বেরোনোর জিনিস নিয়ে সংসার আর আমি করতে চাইনি। খা খা হেনে খা, মরণের খা খা, ও কাঠ পন্দা খাইয়ে ফেলবি, তখন আমার কথা মনে করবি।
ও গো, তুমি চলে যাচ্ছ?
আমার দেলমোহরের টাকা
এ দেখো, তোর দেড় টাকা আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
এই দাঁড়াবে কি রে?
এই যে ওর কাছে দেড় মাস আছে, আমি কি করব?
এই কিসের দেড় টাকা? আরে কিসের দেড় টাকা?
আমি কি করতে আসলাম? আমি কি করতে আসলাম?
ওর মারিয়া ওর মারিয়া ফিসে ফেলো।
ওরে আর কিসের জন্য আমি ওই যে ওর ঘরটা থুয়ে তোর ঘরে আসলাম। এই!
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা সবাই এক জায়গা হয়েছি। PoLtu কমেডি চ্যানেলটি অবশ্যই আপনারা সাথে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এখান থেকে নিয়মিত আমার চ্যানেলে ভালো ভালো কন্টেন্ট পাবেন। তো আমাদের সাথে নায়িকা আছে ফারজানা, ফারজানার মুখ থেকে আপনারা কিছু শুনুন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি নতুন নতুন কমেডি এবং নতুন নতুন গান শুনতে চান অবশ্যই PoLtu কমেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন।
আর মনে রাখবেন, আমি কিন্তু PoLtu কমেডি চ্যানেলে আমি আর PoLtu একসঙ্গে কাজ করছি। আর আপনারা সবাই একসাথে থাকার জন্য
PoLtu কমেডি চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
PoLtu comedy channel.
PoLtu comedy channel.